হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে ছটা নাগাদ। শুনুর ঠাম্মাকে বলেছিলাম যে শুনুকে ডেকে দিতে, তো ওর ঠাম্মা সাড়ে ছটা নাগাদ ওকে ডেকে দিয়েছিল। তো আবার আমরা যেখানে শুই সেখানে এসে শুয়ে পড়েছিল। তো আমি আর ঘুমোইনি, আমি উঠে পড়েছিলাম। উঠে বাসনগুলো মাজলাম, মেজে নিজে ফ্রেশ হলাম, হয়ে ঘরে এসে শুনুকে ডেকেছি। তো ওকে একবার ব্রাশ ট্রাশ করিয়ে নিয়ে এসেছি, ওকে এখন রেডি করিয়ে দিচ্ছি। রেডি করিয়ে দিয়ে তারপর ওকে খাবারটা দেবো। তোকে আমি খাবারটা বানাতে যাওয়ার সময় বলে গেছি যে আর ড্রয়িংয়ের যে ব্যাগটা আছে ওটা চেক করে নে, সব কিছু ঠিকঠাক আছে নাকি। ও ব্যাগটা নিয়ে এসে আবার শুয়ে পড়েছে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে ওর হয় না। তো ওকে জিজ্ঞেস করছিলাম কী খাবি, ছাতু মুড়ি খা, নাহলে জল মুড়ি খা বা জল বিস্কুট খা, বলছে কিচ্ছু খাবো না। তো প্রত্যেকদিন তো ড্রয়িংয়ে যাওয়ার সময় ম্যাগি ম্যাক্সিমাম দিন করে দিই, তো আজ ভাবলাম ম্যাগিটা থাক, গরম পড়েছে, একটু জল মুড়ি খেয়ে যাক, পেটটা ঠান্ডা হবে। তো মোটে খেতে রাজি নয়, বলছে খাবো না খাবো না। তার মধ্যে আবার চলে গেছে কারেন্টটা।
হ্যাঁ হয়ে গেছে, পৌনে আটটা বাজে, হেঁটে হেঁটে যাই এখন। তার মধ্যে গেল কারেন্টটা। এই গরমের মধ্যে কারেন্ট গেলে কেমন লাগে বলো তো? এই গেছে ধম্মের নামে, যে কখন আসবে কোনো ঠিক নেই। আমার আবার হেঁটে আসতে হবে, অনেকটা সময় লাগবে হেঁটে যাওয়া হেঁটে আসা, বেশিক্ষণ সময় পাবো না, এসে আবার ছুটতে হবে। সাইকেল না থাকলে খুব অসুবিধা হয়। চলে এসেছি, দশ মিনিটের মধ্যে পৌঁছে গেছি। বেশি একটা আসতে তো আমি হাঁটি না, বেশ জোরেই হাঁটি, একদম ডট আটটা বাজে এখন। চলে এসেছি আন্টির বাড়ির সামনে, ওই যে শুনু গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসলাম এইমাত্র বাড়ি, আসার সময় একটু ঠাকুরের ফুলও নিয়ে আসলাম, ফুল ছিল না, ওই মাসিটা একটু বেশি ফুল দেয়, তো ওনার কাছে ওই জন্য নিয়ে আসলাম। কারেন্টটা এইমাত্র আসলো, আমিও ব্রিজের এখানে এসেছি, দোকানে গেছিলাম একটু, তো দেখলাম তখন কারেন্ট এসছে। বলো এই গরমে যদি এরকম কারেন্ট জ্বালায় তাহলে কার সহ্য হয় বাবা। মেঘলা মেঘলা রয়েছে বাইরে, কিন্তু বেশ গরম, বেশ মানে গা হাত পা জ্বলে যাচ্ছে গরমে। তা চেঞ্জ করবো না। কটা বাজে এখন? আটটা কুড়ি, আবার নটা পনেরো নাগাদ বেরোতে হবে। এটুকু সময়ের মধ্যে দেখি যেটুকু পারি করে রেখে যাই। ঘরটা ঝাড় দিই, ঘরটা ঝাড় দিয়ে যেতে পারিনি, বাসন কটা শুধু মেজেছি। তো এখন বাসনটা তো মাজা হয়ে গেছে, ঘরটা ঝাড় দেবো, দিয়ে ভাতটা বসিয়ে দেবো, আর সবজিপাতিগুলো কেটে রাখবো, এসে রান্না বসাবো। আগে একটু পাখাতলা বসে নিই, বিভৎস গরম লাগে, গা হাত পা জ্বলে যাচ্ছে। ভাত হয়ে গেছে, এই যে এখানে বাঁধাকপি কেটে রেখেছি, এটা সেদ্ধ করতে পারবো না, নটা পনেরো বেজে গেছে। ভাতটা গড় দিয়েই বেরিয়ে যাবো এখন, এসে তারপর রান্না করব। সময় নেই একদম, আবার হেঁটে যাব, কতটা সময় লাগবে।
এটা হচ্ছে সুনুদের ড্রয়িং ক্লাস। তো আজকে গিয়ে দেখি সুনুর ড্রয়িং হয়নি, ওখানে গিয়েও রীতিমতো বকবক করে যাচ্ছে, সবার সাথে গল্প করে যাচ্ছে। গিয়ে দেখি তখনও ড্রয়িং ইনকমপ্লিট, তো ম্যাম দেখিয়ে দিচ্ছিল। তো সুনুকে নিয়ে চলে এসেছি, নিয়ে চলে এসেছি বলতে হাফ রাস্তায় এসেছি, তখন দেখছি একটা আখের রসের গাড়ি যাচ্ছে। তো যা গরম পড়েছে, টুনি প্রত্যেক দিনই মোটামুটি এখন আখের রস সুনুকে খাওয়াচ্ছি যখনই দেখতে পাচ্ছি। তো আজকে সুনুকেও এক গ্লাস আখের রস কিনে দিলাম। আর আমি সচরাচর না আখের রস খাওয়া অতটা পছন্দ করি না, কিন্তু এত গরম পড়েছে আর হেঁটে গেছি তো পুরো গলা শুকিয়ে গেছিলো। তো ভাবলাম তাহলে আমিও এক গ্লাস খেয়ে নিই। তো সুনুর সাথে সাথে আমিও এক গ্লাস আজকে খেলাম অনেক দিন পর। তো বাড়ি এসে ঝটাপট করে রান্না বসিয়েছি, তাড়াহুড়ো করে কিচ্ছু রান্না করতে পারিনি, শুধু আলু ভাজা করেছিলাম। আর কালকে রুটি ছিল, সেটা সুনুকে একটু তেল দিয়ে ভেজে আলু ভাজা দিয়ে দিয়েছিলাম, আর আমি চিনি দিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদা ওই আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছিলো। আর দেখো পুচকেটার অবস্থা, আমি ওকে জিজ্ঞেস করছি ভালো, বলছে হ্যাঁ। সুনুকে আলু ভাজা দিয়েছি, তো শুধু আলু ভাজা খাচ্ছে, রুটি দিলে রুটি খাচ্ছে না, সব আলু ভাজাগুলো একটু একটু করে খাচ্ছিলো।
শরীরটা এত খারাপ লাগছে মানে বলে বোঝাতে পারবো না, সারা গায়ে অ্যালার্জি ভরে গেছে, প্লাস মাথা ঘোরাচ্ছে খুব, এত দুর্বল লাগছে মনে হচ্ছে শুয়ে থাকি। ভোরবেলা উঠেছি তো মাথাটাও ধরেছে, যন্ত্রণা করছে, মানে না করলে নয় রান্নাটা, তাই আর কি করছি। হয়ে গেছে, এই যে বড়াটা ভেজে রেখেছি, ঝোল ফুটছে, বড়াটা দিয়ে দেবো ব্যাস। আর এখানে এই যে বাঁধাকপি করেছি, আর এই যে আমের টক করলাম একটু, সোনুর জন্য একটুখানি বড়া ভাজা রেখে দিয়েছি ব্যাস। আর কিছু রান্না করিনি, ভালো লাগছে না একদম, শরীরটা এত খারাপ লাগছে। এখনও কতগুলো জামা কাপড় রয়েছে সেগুলো ধুতে হবে, ঘর মুছবো, বাসন বেরিয়েছে কতগুলো। যতই ভাবি তাড়াতাড়ি করবো, মানে ইচ্ছা আর করে না, শরীরে দেয় না, প্লাস হয়ও না। শুনুকে নিয়ে এসে না আমার মানে শরীর চলছে না, এসে তাড়াহুড়ো করে শুধু আলু ভাজাটা বসালাম, কারণ তোমাদের দাদা উঠে গেছিলো, তাই ঝটপট করে আলু ভাজাটাই করে দিলাম। মানে আমার এখন মনে হচ্ছে একটুখানি ঘুমোতে পারতাম, এখনও কত কাজ, সেই করতে করতে আর দুটো আড়াইটে বেজে যাবে। এখন বাজে কটা, পুরো একটা বাজে, সে করতে করতে দুটো। বই খাতাগুলো গুছিয়েছিস?
যাচ্ছি।
জামাটা পর, স্নান করেছিস তাহলে জামা পরতে পারছিস না, স্যান্ডো গেঞ্জি পর।
গরম লাগছে, তুমি জানো না গরম পড়েছে।
ঠিক আছে যা বই খাতাগুলো গোছা, ভালো লাগছে না আমার।
খাওয়ার সময় ফোন দেবা তো?
আমাকে একটু জলের বোতল দিয়ে যা তো, একটা জল খাই একটু, যা। আমার মাথাটাও সেরকম যন্ত্রণা করছে।
মা খাওয়ার সময় ফোন দেবা তো?
ফোন দিয়ে কী করবি,
খাওয়ার সময় খাওয়ার সময়
দেখা যাবে খাওয়ার সময়, এখন অনেক দেরি খাওয়ার সময়।
খিদে পেয়ে যাচ্ছে
সুনু আন্টি গেল, তোকে একবার স্নান টান করিয়ে দিয়েছি, ঝামেলা মুক্ত হয়ে গেছি। এবার এদিকের কাজগুলো একটু সারতে পারলে বাঁচি। এই ঝরলে বড়াটা দিয়ে আমি বাসনগুলো মাজতে যাবো, বাসনগুলো মেজে একবার ঘরটা পারলে মুছে নেবো, তারপর কাচতে যাবো, কেচে স্নান করবো। ভালো লাগছে না একদম, বাইরেটা মেঘলা মেঘলা করেছে কিন্তু এত গরম। আবার এটাকে নিয়ে এসছে, কি বলবো। আমাদের ওই বাড়ির পাশে সব এরকম লাগিয়ে দিয়ে গেছে, একটা কোথাও নিচে পড়ে গেছে, নিয়ে চলে এসছে ঘরে, লোকে এসে পেদাবে।
না। একটা ছেলে নিয়ে নিয়েছে। বন্দে মাতরম।
এটা বন্দে মাতরমের ফ্ল্যাগ নয়, এটা অন্য ফ্ল্যাগ রেখে দে।
এমনি ফ্ল্যাগ কিন্তু পায়ে লাগলে কিচ্ছু হবে না।
না, পায়ে লাগাবি কেন? ফ্ল্যাগের কালার রয়েছে তো এখানে।
ফ্ল্যাগের কালার তো আছে সেটা জানি, পায়ে লাগলে আমি নমস্কার করছি।
তাহলে ফ্ল্যাগ তো, হ্যাঁ তাহলে নেওয়ারও দরকার নেই, রেখে দে, যা সাইডে এক জায়গায় রেখে দে। অবস্থা দেখো, গরমে শরীর ভালো লাগছে না, এর উৎপাতের জ্বালায় আরও অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমি। এই উৎপাত মোটে কমে না। বই খাতা গোছানো হয়েছে কি? হয়েছে? আমি যদি ঘরে গিয়ে দেখি বই খাতা গোছানো হয়নি, তাহলে মার একটা মাটিতে পড়বে না, সব পিঠের ওপর দুমদুম করে পড়বে।
Boom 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 দুম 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 বুম বুম দুম দুম।
যা গিয়ে গোছা, বইগুলো গোছা। এখন বাজে দুটো পঁয়ত্রিশ, পুজো দেওয়া হলো সবে। আজ একটু মাথাটাও ঘষলাম, মাথাটা যন্ত্রণা করছিলো তো, ভার হয়েছিল, তো ভাবলাম একটু মাথায় জল দিয়ে ভালো করে স্নান করলে হয়তো একটুখানি মাথা যন্ত্রণাটা কমবে, একটু মাথাটা হালকা লাগবে, ওই জন্য মাথা ঘষলাম একটু। তো এখন খিদে পেয়েছে, সময় করে কার্টুন দেখছে। ঠাকুরের বাটাটা তুলবো, তুলে তারপরে খেতে বসবো। ওই যে পুজো দিচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তো শনিবার, লাড্ডু দিয়ে পুজো দিচ্ছি। লাড্ডুগুলোও যেন না গরমে পুরো শুকিয়ে যাচ্ছে, যে একটা নরম সফট ভাব সেটা নেই, লাড্ডুগুলো পুরো শক্ত, পুরো শক্ত চারা চারা হয়ে গেছে একদম। গরম যে এত লাগা লাগছে, তার মধ্যে পেটটা এত ব্যথা করছে, ভালোই লাগছে না। আজকে আবার দেখি সুনুর ডান্স ক্লাসে যাওয়ার সময় রিপোর্টটা একবারে নিয়ে নেবো, ওখানেই তো ওটা হসপিটালটা, তো একবার ভাবছি যাওয়ার সময় রিপোর্টটা নিয়ে তারপরে যাবো, কারণ তারপরে মনে হয় শুনু যখন ছুটি হয় সাতটা নাগাদ মনে হয় রিপোর্ট দেয় না, তো মনে করে যাওয়ার সময় রিপোর্টটা নিয়ে নেবো, নিয়ে তারপরে ক্লাসে ঢুকবো। এটা মনে করে নিতে হবে। আর স্লিপগুলো আমার ভালো করে নিতে হবে, প্রেসক্রিপশান আর ওই যে বিলটা, বিলটা না নিলে তো দেবে না রিপোর্টগুলো, তো ওটা এখনই ব্যাগে নিয়ে নেবো, নাহলে আর মনে থাকবে না। দু তিনবার মনে করেছি, তিনবার ভুলে গেছি, এখন একবার মনে করলাম, তো এখনই আগে ব্যাগে স্লিপগুলো নেবো, নাহলে আর মনে থাকবে না, তাড়াহুড়ো করে বেরোবো ভুলে যাব। স্নান করে এসেছি, তার জন্য বেশি গরম লাগছে, ভালো লাগছে না আজকে, মানে একদমই ভালো লাগছে না আমার। আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি স্নান টান করে একটু শোবো, ভোরবেলা যেহেতু উঠেছি সাড়ে ছটা নাগাদ, ওই জন্য আরও বেশি মাথাটা মানে যন্ত্রণা করছে, ঘুম ঘুম পাচ্ছে। যেদিন ভাবি যে একটু তাড়াতাড়ি করে একটু রেস্ট নেবো বা ঘুমোবো, সেদিন আমার কপালে কিচ্ছু জোটে না, যেটা ভাবি ঠিক তার অপোজিটটাই হয়। খেয়ে নিয়ে আগে, বুঝলে, খিদে পেয়েছে, বেকায়দা খিদে পেয়েছে। বেরিয়ে পড়েছি রাস্তায়। একদিন যে লিপস্টিকটা কিনেছিলাম সেটা আজকে পরেছি হালকা করে। পাঁচটা কুড়ি বাজে এখন, জীবনে তাড়াতাড়ি যেতে পারবো না, এটা আমার বাধা ধরা এখন, বেকায়দা লেট হয়ে গেছে। এখান থেকে অটো পেলে তো ভালো, আর নাহলে আজকে দশ মিনিট লেট, তার মধ্যে আজকে স্যার আসবে। স্যার যেদিনই আসে সেদিন ওটা বেশি লেট হয়, আমি দেখেছি এটা। আজকেও সেম, তোর জন্য হয়েছে, তুই খেলতে গেছিস বলে বেশি দেরি হয়েছে।
বিকেলবেলা সুমুদের ডান্স ক্লাসে যাওয়ার সময় বেশ হাওয়া দিচ্ছিল, হঠাৎ করে কোথা দিয়ে যেন পুরো আকাশে মেঘ ভরে গেছিলো, পুরো অন্ধকার হয়ে গেছিলো, আর সেরকম ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল। দেখে না মনটা বেশ খুশি হচ্ছিলো যে ভাগ্যিস একটু যদি গরমটা কমে, একটু যদি বৃষ্টি হয়, তো ওয়েদারটা দারুণ লাগছিল।
বাইরে ভীষণ ঝড় উঠেছে, জানি না বৃষ্টি হবে কি না। রিপোর্টটা পেলাম না, বললো পাঁচটার পরে আর দেওয়া হয় না, সাড়ে পাঁচটা বেজে গেছে, কি করবো।
আবার সে বললাম যে সোমবার দিন তো ডাক্তার দেখাতে আসবো, তাহলে সেদিন পাবো? বললো হ্যাঁ, সেদিন নিয়ে একবার রিপোর্ট নিয়ে দেখাতে পারবেন। সোমবার দিনই তাই করবো, রিপোর্ট নিয়ে তারপর দেখাবো। শুনুকে আমি সিঁড়ি অবধি ছেড়ে দিয়েছি, এই সিঁড়ি ভেঙে ওঠা শাস্তি, ওই জন্য ডবল ডবল পারবো না বলে ওকে বলেছি তুই চলে যা, আমি এখানে দাঁড়াচ্ছি। এটুকু উঠে হাঁপিয়ে গেছি, দোতলায় উঠতেই জীবন বেরিয়ে যায়, ওই চারবার আপ ডাউন সম্ভব নয়, ওই জন্য আমি আর উঠিনি। এখন গিয়ে আগে আমরা যেখানে বসি সেখানে গিয়ে বসে রেস্ট নিয়ে নেবো কিছুক্ষণ।
সুনুদের ডান্স ক্লাস কমপ্লিট, তো ওই যে ছুটি হয়ে গেছে, এক একজনকে লজেন্স দিয়ে একজন একজন করে বের করছে। তো সুনু তো সবার লাস্ট, ও কোনোদিনও সবার ফার্স্টে বেরোবে না, একদম স্যার ম্যাম সবার সাথে গল্প টল্প করে সবাই বেরিয়ে আসবে, তারপরে ও বেরোবে, আবার পরে যাবে, মানে ওর ওখান থেকে আসতে ইচ্ছা করে না। তো বাদামতলায় এসে তো সুনুর বায়না যে আজকে ফুচকা খাবে, অনেকদিন ফুচকা খায় না, তো বাদামতলায় আর খাওয়াইনি, আমাদের এখানে ব্রিজের এখানে যিনি ফুচকা নিয়ে বসে ওনার কাছে এসেছিলাম। তো সুনু খাবে, তার সাথে আমিও একটু খেলাম, অনেকদিন আমিও ফুচকা খাই না, ভালো আমি একটু খাই, অনেকদিন যেহেতু খাই না।
বাড়ি এসে এসেই শুনুকে পড়তে বসিয়ে পড়েছি, কারণ ভালো আজ একটু লাইভ করবো, অনেকদিন লাইভ করি না, তো ভাবছিলাম একটু ফেসবুকে ইনস্টাগ্রামে লাইভ করবো, তো ওই জন্য এসেই শুনুকে পড়তে বসিয়েছি, ওকে পড়াগুলো করিয়েছি, করিয়ে তারপর ওই সাড়ে নটা না নটা পাঁচ দশ নাগাদ আমি লাইভে বসেছিলাম। ফেসবুকে কিছুক্ষণ লাইভ করলাম দশ মিনিট মতো, তারপর একটু ইনস্টাগ্রামে লাইভ করলাম, তো করে চেঞ্জ করে এই আসলাম রুটি করতে। রুটি হয়ে গেছে, আর একটা করলেই হয়ে যায়, চারটে রুটি করেছি। এই লাস্ট রুটিটা দিয়েছি এখানে। আমি এবার ন্যাকড়া দিয়ে রুটি করি, নাহলে আমি পারি না, সেঁকা রুটি ভালো লাগে না, ন্যাকড়া দিয়ে চেপে চেপে করলে রুটিটা নরম থাকে। তো রুটিটা করলেই হয়ে যায়, তারপর খেয়ে দেবো। তোমার দাদা চলে এসেছে, আমি লাইভ করতে করতে তারপর চেঞ্জ করলাম, করে রুটি করতে আসলাম। চারটে রুটি তো ওই জন্য চাপ নেই, এখন সাড়ে দশটার মতো বাজে, রুটি তো হয়েই গেছে, যাবো গিয়ে খেতে দিয়ে দেবো ব্যাস। ওই জন্য এসে আর ভিডিওটা স্টার্ট করিনি, ঝটাপট করছিলাম, নাহলে লাইভটা করতে পারবো না। অন্যদিন তো শুনুর পড়ার জন্য হয় না, তো কালকে তো শুনুর আন্টি আসবে না, ওই জন্য দুটো সাবজেক্ট করিয়েছি, এখন একটা বই পড়িয়েছি আর বাকিটা কালকে করাবো। ওই জন্য আজ একটু সুযোগ পেলাম বলে তাই ভাবলাম একটু লাইভটা করি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে এগারোটা কুড়ি। আজ একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলো অন্য দিনের তুলনায়, অন্যদিন তো শুতেই আসি পৌনে বারোটা বারোটা নাগাদ। তো আজকে বেশিক্ষণ আর লাগেনি, রুটি করে এসেই ঝপাঝপ খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুনুকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, এই জাস্ট ও গেল। এত মাথা যন্ত্রণা করছে না, আজকে সেই সাড়ে ছটায় উঠেছি, আর তারপর থেকে তো এখন অবধি একটুখানি শুইনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর ঘুমও সেরম পাচ্ছে। ভেবেছিলাম কি তাড়াতাড়ি রান্না বান্না সেরে আজকে একটু দুপুরে ঘুমিয়ে নেবো, কারণ যেহেতু সকালবেলা উঠে যায় তাড়াতাড়ি, কোথায় আর কি ভাবনা, ভাবি এক আর হয় আর এক। উফ, কী আর করা যাবে। চোখ যদি একবার খুলেছি তো সেই বন্ধ করতে করতে রাত বারোটা, তার আগে আর চোখ বন্ধ হয় না। মাঝে মধ্যে কোনো একদিন একটু ব্যতিক্রম হয়।
তো এখন যাব শুতে। বাইরে আমি বিছানাটা কিছুটা করে এসেছি, শুধু মশারিটা তোমাদের দাদা টাঙাবে, ব্যাস হয়ে যাবে। আমি এমনি কাঁথা টাথা দিয়ে পাত বালিশ টালিশ সব পেতে দিয়ে এসেছি। আমি না এরকম ক্যামেরায় কথা বলতে গেলে জানি না কেন এখন আমি হেবি তুতলে যাই। প্রত্যেক দিনের ভিডিওতে দেখবে কোথাও না কোথাও আমার কথা আটকাবে, আমি জানি না কেন। একটানা কথা বলতে গেলেই দেখছি আমার এরকম তুতলে যাচ্ছি, কথা আটকে যাচ্ছে, অত গুছিয়ে গেছি কথা বলতে পারি না, ওই জন্য সমস্যা। উফ, বিকেলবেলা যেভাবে মেঘ করেছে আর যেভাবে হাওয়া দিচ্ছিলো, মনে হচ্ছিলো মানে এই নামলো একদম ঝমঝমিয়ে, কোথায় কি ওই একটু ডাক ডুক দিল, হাওয়া দিল, ব্যাস হয়ে গেল। কোনো বৃষ্টির সিকি ভাগও পড়লো না। একটু বৃষ্টি হলে ঠান্ডা হতো ওয়েদারটা। ভেবেছিলাম বিকেলবেলা ওয়েদারটা দেখে যে একটু বৃষ্টি হবে বেশ ভালো, বাবা এই গরম থেকে একটু শান্তি পাবো। বাবা কোথায় আর বৃষ্টি, বৃষ্টির বও দেখা গেল না, আশা করাটাই বিফলে। কিন্তু বিকেলবেলা হাওয়াটা মারাত্মক দিচ্ছিলো, মারাত্মক, এত ভালো হাওয়া দিচ্ছিলো, পুরো ওদের মানে শুনুদের ডান্স ক্লাসের ওখানে যে রুমটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, আর স্ট্যান্ড ফ্যান চলছিলো, পুরো ঠান্ডা হাওয়াটা আরও টানছিলো, আরও ঠান্ডা হয়ে গেছিলো, বেশ হাওয়া দিচ্ছিলো। এখনও বাইরে মোটামুটি হাওয়া দিচ্ছে, কিন্তু ওই যে বৃষ্টি তো হলো না, হাওয়া দিয়ে হবেটা কি, সেই গরমের গরম। এর মধ্যে শুনছি আবার সোম মঙ্গলবার দিকে ঝড় হতে পারে, জানি না, সোম মঙ্গলবার না সরি, বললো চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় হচ্ছে, মানে হবে, দেখা যাক, একটু বৃষ্টি বাদল হলে ভালোই হয়। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাপোর্ট করো। টাটা।